হ্যালো বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি উইশডম নিয়ে পড়াশোনার চতুর্থ পার্টে। তো আজকে আমি আমার এই ডেকটা থেকে তোমাদের সাথে কিছু শেয়ার করব উইশডম রিলেটেড স্যাক্রেড ফরেস্ট, ঠিক আছে? তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। আর যদি তোমরা এরকম কন্টেন্ট আরও দেখতে চাও তো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার একটি ইংলিশ চ্যানেল আছে, তার লিঙ্ক আমার ডিসক্রিপশানে দেওয়া আছে, তোমরা চাইলে ওই চ্যানেলটিও ভিজিট করতে পারো। আর Tarot থেরাপির জন্য যোগাযোগ করতে চাইলে অবশ্যই আমার মেল আইডিতে তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট কার্ড হচ্ছে উলফ স্পিরিট ফ্যামিলি, এটা হলো কার্ড। আচ্ছা, এখানে যেটা বলছে যে ফ্যামিলি কে সেটা ইম্পর্টেন্ট না, ফ্যামিলি যে কেউ হতে পারে, কারোর ক্ষেত্রে সেটা বন্ধু হতে পারে, কারোর ক্ষেত্রে তার নিজের পরিবারের লোক হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি ফ্যামিলি বলতে যেটা বোঝায় যেখানে তুমি কানেক্ট করতে পারছো, তোমার স্পিরিট গাইড হতে পারে বা তোমার স্পিরিচুয়াল কোনো বন্ধু হতে পারে, স্পিরিচুয়াল কোনো অ্যাকোয়েন্টেন্সেস হতে পারে। তো যেটা তোমার স্পিরিচুয়াল জায়গাটার সাথে বা তোমার মাইন্ডের সাথে যে মানুষগুলো কানেক্ট করবে তারাই হচ্ছে তোমার ফ্যামিলি। তো তোমার যারাই ফ্যামিলি আছে তারা তোমার জন্য সবসময় খুব সাপোর্টিভ হবে, তারা তোমার জন্য সবসময় খুব সেফ হবে, তুমি সেখানে খুব সেফ ফিল করবে। তুমি তোমার অথেন্টিক সেলফটাকে সেই ফ্যামিলি মেম্বারদের সামনে খুব সহজেই রাখতে পারবে। তুমি যে মানুষটা সেই মানুষটা হয়েই তুমি তাদের সাথে থাকতে পারবে। তো এখানে আরও যেটা বলছে যে উলভস বা শিয়াল, এদের নিয়ে আমাদের একটা ধারণা আছে, যে অনেকগুলো ধারণা আছে যেগুলো সব কিছু সত্যি না। অ্যাকচুয়ালি উলভসদের কিন্তু ফ্যামিলির প্রতি অ্যাটাচমেন্ট অনেক হাই থাকে, তারা খুবই সামাজিক হয় এবং খুব লয়াল হয় এবং তারা কিন্তু ফ্যামিলির পাশে সব কিছুর সময় থাকে, ভীষণভাবে ফ্যামিলিকে সাপোর্ট করে।
এবং তারা খুব ভালো কথাবার্তা বলতে পারে, খুব ভালো কমিউনিকেটারও হয়। তারা খুব প্রোটেক্টিভ হয়, তারা ফ্যামিলির অন্যান্যদের সাথে খেলতে ভালোবাসে, সময় কাটাতে ভালোবাসে। তাই বলছে যে সবসময় এটা বিশ্বাসের মধ্যে রাখবে যে তুমি যেখানেই আছো তোমার চারপাশে কিন্তু একটা সাপোর্ট সিস্টেম আছে। তুমি যত সেটাতে বিশ্বাস করবে তত তুমি সেটাকে ফিল করতে পারবে কোথাও না কোথাও। এই রকম যদি কিছু ধারণা থাকে যে তোমাকে সব কিছু সবসময় একাই করতে হবে, তাহলে সেই ধারণাটা থেকে এবার তোমায় বেরোতে হবে। নিজেকেও মাঝে মাঝে সাপোর্ট পাওয়ার জন্য একটু তৈরি রাখতে হবে, এটাই বলছি। তারপর হচ্ছে বাটারফ্লাই স্পিরিট ট্রান্সফরমেশন, এই যে এইটা। আচ্ছা, বাটারফ্লাই মানে হচ্ছে একটা চেঞ্জ, ঠিক আছে? তোমার যে পুরনো যে যেই স্ট্রাকচারে তুমি এতদিন থেকে এসছো, যেই বিলিফ সিস্টেমে তুমি থেকে এসছো, যে আইডিয়াস নিয়ে তুমি চলে এসছো, সেই জায়গাটা যদি খুবই পুরনো জায়গা হয় বা খুবই এমন জায়গা হয় যেটা থেকে তুমি আউটগ্রোন করার সময় চলে এসছে, যেটাকে অতিক্রম করার সময় চলে এসছে, তাহলে তোমার সেই জায়গাটা চেঞ্জ হওয়ার একটা জায়গা বোঝাচ্ছে এটা আর কি। যখনই তুমি দেখতে পাচ্ছ যে তোমার চারপাশের অনেক কিছু শেষ হয়ে যাচ্ছে বা মিনিংলেস হয়ে যাচ্ছে বা তুমি কোনো কিছু বুঝতে পারছো না যে কেন অনেক মানুষ চলে যাচ্ছে বা অনেক কিছু শেষ হচ্ছে, অ্যাকচুয়ালি এটার একটা পজিটিভ ইমপ্লিকেশন আছে, তোমার লাইফে নতুন কিছু আসছে, তাই পুরোনো জিনিসগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে, ঠিক আছে? এটাকে পজিটিভলি যদি নিতে পারো তার মানে তোমার জীবনে একটা রিবার্থ হচ্ছে, একটা ট্রান্সফরমেশন আসছে। সেই জন্য অনেক সময় আমরা পুরোনো জিনিসগুলোকে হারিয়ে ফেলি।
তো যখনই কিছু চেঞ্জ আসছে সেটাতে ভয় না পেয়ে সেটাকে রিল্যাক্সেশনের সময় হিসেবে নেওয়া উচিত। আর পাস্টটাকে পিছনে ফেলে চেঞ্জটাকে যতটা পারবে অ্যাকসেপ্ট করে নিলে সময়টা তখন আরও ভালো যায় বা আরও নতুন অপরচুনিটি বা মিরাকেলস তখন ঘটতে শুরু করে। অনেক সময় আমাদের জীবন আমাদেরকে খুব সোজা রাস্তা না দেখিয়ে একটু ঘুর পথে কোনো জায়গায় নিয়ে যায় বা কোনো সিচুয়েশানে একটা ঘুর পথ দেখায়। তখন তোমার মনে হতে পারে যে তুমি ভীষণ আনসার্টেন এবং দেখতে পাচ্ছ না যে অ্যাকচুয়ালি কী হতে চলেছে। তো তখন বলছে তোমাকে ওই সময়টাকে এনজয় করতে, এই যে না জানা, এই যে আনসার্টেনিটি, এটাকে এনজয় করো, এটাতে দুঃখ পেও না বা এটাতে হতাশ হয়েও না। এই যে বিভিন্ন ধরনের কার্ভস, বেন্ডস, লুপস, টার্নস, মানে এই যে ওঠা নামা, তারপরে এই যে চলা, কি বলে ওটাকে, ওঠা নামা, থেমে যাওয়া, কখনো চলমান হওয়া, এটাই হচ্ছে লাইফের একটা মজা। তো সেই সময়গুলোতে তুমি যত নিজেকে ছেড়ে দেবে এবং নিজেকে এটাই বলবে যে ঠিক আছে, দেখা যাক কি আছে সামনে, যত অ্যাকসেপ্টেন্স বাড়াবে তত তোমার আরও ওই মজার জায়গাটা বেড়ে যাবে। Don't try to control it, মানে কন্ট্রোল না করে, ভয় না পেয়ে যত তুমি এগিয়ে যাবে, ফ্লো করবে সিচুয়েশনটার সাথে, ততই দেখবে যে মজা আছে সামনে। সবসময় সব আনসার তোমার সেই মুহূর্তে হয়তো পাওয়ার নয়।
সো মাঝে মাঝে আমাদেরকে ওইভাবেই শুধু বসে বসে রাইডটাকে এনজয় করতে হয়, যে দেখা যাক কি আছে সামনে, ঠিক আছে? এইভাবে ছেড়ে দিয়ে দেখতে পারো, তো তোমাকে সেই জায়গায় সে লাইফ পৌঁছে নিয়ে যাবে যে জায়গায় তোমার অ্যাকচুয়ালি যাওয়ার ছিল। যত তুমি ফ্লোটাকে রেজিস্ট না করে অ্যাকসেপ্ট করে নেবে, তত দেখবে তোমার যেখানে থাকার, যেখানে যাওয়া, তুমি সেখানেই পৌঁছাচ্ছ। তো ওই সময়টাই তোমাকে সব কিছু ছেড়ে দিয়ে সারেন্ডার করে জাস্ট জার্নিটাকে এনজয় করতে হবে, ঠিক আছে? যত তুমি স্টিল থাকবে, যত তুমি তোমার মধ্যে নিজেকে ধরে রাখবে, মানে স্টিলনেসটাকে নিজের ভেতরে এনজয় করবে, তত দেখবে তুমি খুব পাওয়ারফুল হয়ে উঠছো। যত তুমি নিজের ভেতরে এমন একটা জায়গা গ্রো করবে যেখান থেকে তুমি নিজের দোলাচল, নিজের ওঠানামা এগুলোকে কোথাও বাইরে থেকে অবজার্ভ করতে পারবে, তত তোমার সোলের ভেতরে একটা শান্তি আসবে এবং তত তুমি সত্যিটাকে আরও অবজার্ভ করতে পারবে। যদি তোমার কিছু একটা স্ট্রাগল চলে বা কোনো পেনের মধ্যে তুমি আছো, ট্রাই করো যে নিজেকে ওই স্টিলনেসের মধ্যে নিয়ে যেতে, যাতে তুমি সেইটা সোর্সের কাছে পৌঁছাতে পারো, সেটার উৎপত্তি স্থলে পৌঁছাতে পারো।
কোনো এমার্জেন্সি আর্জেন্সি থেকে বেরিয়ে নিজেকে যাতে আরও শান্ত করে তুলতে পারো, এবং সেখানেই তুমি তোমার অ্যাকচুয়াল সত্যিটা পাবে, হায়ার ট্রুথটা সেখানেই পাবে। কারণ তোমার সোল সবসময় যেটা সত্যি, যেটা আসল, যে জিনিসটা ভালো, সেই জায়গাটাকেই অ্যাকসেপ্ট করে। যত তুমি শান্ত থাকবে তত সত্যি সামনে আসবে। বাইরের দুনিয়ার যত ওঠা নামা, যত ক্যাওস আছে, যত ঝামেলা আছে, সব কিছুকে পিছনে ফেলে তুমি শান্তি শান্ত থাকাটাকে যত বেছে নিতে পারবে, তত তোমার জীবনে সত্যিটার মুখোমুখি হবে এবং তত তুমি সত্যির আওয়াজটা শুনতে পারবে, তোমার ইনার ভয়েসটাকে শুনতে পারবে, তত তুমি লার্ন করতে পারবে যে রিফ্লেক্ট করা, রেসপন্ড করার থেকে কতটা ইম্পর্ট্যান্ট। তো আজকে এই পর্যন্তই থাক, আমি আবার পরবর্তী কোনো সেশনে এটার কন্টিনিউয়েশন করব বা অন্য কোনো ডেস্ক নিয়ে আবার চলে আসবো তোমাদের সাথে এই উইজডম নিয়ে পড়াশোনা করতে। অবশ্যই আমাকে জানাতে ভুলো না তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে বা অন্যান্য ভিডিওগুলো কেমন লাগছে। আর সবাই খুব ভালো থেকো, টাটা।